কে চেনা যায়? চিনতে পারলে আপনি একজন ফেসবুকের লেজেন্ড। অবশ্যই জানিয়ে যাবেন এই ছবিতে কে রহিয়াছে, সে কি করেছে, কেন তাকে মাথার উপরে কপালের উপরে কেন লিখে দেওয়া হয়েছে তুই খুনি, কেন লেখা হয়েছে?
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের নাজিরাবাদ মৌলভীবাজারের সাহেববাড়ির দিঘি থেকে, আমাদের যে দিঘি আমার পূর্বপুরুষরা বানিয়েছিল, ওখান থেকে আমি আরও ভিডিও দিছি। ইয়া আল্লাহ, আমি গত কয়েক বছর অনেক ভালো মানে শক্তিশালী এবং স্পষ্টবাদী ভিডিও দিছি, ভয় পাই না, আমাকে আল্লাহ যে কোনো মুহূর্তে বাঁচাবে। যিনি আমি আট বছর বয়সে আল্লাহর কাছে গিয়ে ফিরে আইছি, রফ রফ জিব্রাইল এসে আমাকে তুলে নিতে হয়েছিল। এরকম কেউ গেলেও আমাদের নবীকে আল্লাহ দেখাইলো, নবীর মাধ্যমে আমি আল্লাহ হয়তো বেহেশতে যাব। আমি তো মরেই আসলাম, মরিয়া বেঁচে আছি। হাসিনা আমাকে কি মারবে? এই রাক্ষসী মহিলা কাছ থেকে আমরা এখনো শান্তিতে থাকতে দিবে না। এই রাক্ষসী মহিলা ভারতে গেছে, এর কি নামে উপাধি দিব? মানুষের পদ ছিল পাঁচ প্রকার, এখন ওর জন্য মানুষের এখন চলতে ফিরতে পদে পদে বিপদ, ছয় প্রকার পদ হয়ে গেছে। কখন যে কি করে চক্রান্ত করে আল্লাহ, ওর কাছ থেকে আল্লাহ, ওর কোনো লোকজনের কাছ থেকে, লিগ টিগের কাছ থেকে আল্লাহ তুমি আমাদের দেশবাসীকে বাঁচাও, ইয়া আল্লাহ তুমি বাঁচাও, ইয়া আল্লাহ। আমি বলবো যে তুলসী গ্যাবার্ড, আমি যে গাছের তলে যে ভারত এবং হাসিনা তুলসী গ্যাবার্ডকে বলে যে ও গোয়েন্দা প্রধান, কিসের গোয়েন্দা প্রধান? আমার ইয়জ গোয়েন্দা প্রধান, আমাদের বাংলাদেশে একটা চুলও ছিঁড়তে পারবে না। ইউনূসের বিরুদ্ধে নাকি তুলসী গ্যাবার্ড গোয়েন্দা প্রধান, ভারত লাফাইতেছে বান্দরদের মতো। ভারতীয় টিভি চ্যানেলগুলা দেখলে মনে হয় তুলসী গ্যাবার্ড ও তো হইলো তাদের গোয়েন্দা কয়েকটা প্রধান, কিন্তু সিআইএ যে যে সিআইএকে ইন্ডিয়ায় বানাইয়াছিল, আমেরিকান সিআইএ নাম শুনতাম আগে, ভয়ে মানুষ কাঁপতো। সিআইএ কখন যে কাজ করতো সে বুঝতো না। সিআইএ বানাইছিল ভারতীয় গোয়েন্দার সেন্ট্রাল ইন্ডিয়ান এজেন্সি সিআইএ। এখন হয়তো সিআইএ তার আপন স্বাধীন সত্তায় তাদের নিরাপত্তায় বহির্বিশ্বে ইমেজ ডেভেলপের জন্য ডিজিএফআইকে নিয়ে, বাংলাদেশের ডিজিএফআই টিজিএফআই ছিল, এইটাও রয়ের কবজায় চলে গেছিলো। আসলে সিআইএ প্রধানের নাম শুনলাম, আমি তো এগুলা ইন্টেলিজেন্স নিয়ে ডিল করি না। এই রেড ক্লিপ, রেড ক্লিপ হলো সিআইএ প্রধান। রেড ক্লিপকে বাদ দিয়ে তারা ভারতীয়রা তুলসী গ্যাবার্ড নিয়ে চিল্লাইতেছে। তুলসী গ্যাবার্ড ভারত ট্রাম্প আসার পরে তুলসী গ্যাবার্ড যে নিয়ে নাকি পুরোপুরি ট্রাম্পের হয়ে হাসিনারে বসাই দেবে। এত সোজা হাসিনা, যে পলায়ত নেত্রী, যা ছবি দেখাইলাম, পেতনি, বাননি, ফেরাউনি, নমরুদনি, আর কি বলবো, ফ্যাসিস্ট, বিশ্বের চরম ফ্যাসিস্ট এবং বিশ্বের মধ্যে সবচেয়ে দেশের সবচেয়ে খারাপ এই মহিলা। আল্লাহ যদি তাকে শাস্তি দেয়, বাংলাদেশের মানুষ যদি কিছু তাকে পালিয়ে গেল। আর কিছু সময় থাকলে তার শিয়া বিরাট সে মারা না হয়ে পর্যন্ত বাংলাদেশের মানুষের শান্তি নেই। সে কখন মরবে আল্লাহ জানে। আজরাইল এখন কোনো কাজ করে না, আমি এটা বুঝি না। আজরাইল আগে আমি চাও মাত্র আমার মন চাইলে আজরাইল এসে হাজির হইতে বলতো আপনি কাকে কার দিকে ইশারা। এখন আজরাইল কোনো কাজ নাই। আজরাইল কি বাংলাদেশ ছেড়ে দিছে না ভারতের দিকে? আজরাইলকে মানে কি বলবো, এখন আজরাইল না আসে আমি বাঘ হইব বা ইয়া হাসিনাকে আমি ইয়া জান কবজ করবো। আজরাইলের কোনো আর আজরাইলের এখানে কাজ নাই। হাসিনার জান কবজ করতে পারে না, সে কি তারে কি কি তুলসী গাবাদ আজকে বাঁচাইতে পারবে? তুলসী, ভারতীয়, কালী, কৃষ্ণ, কৃষ্ণ তো আমার সাথে আছে কৃষ্ণ। আরে তারা যতই বলে হরে কৃষ্ণ, তারা কৃষ্ণর যত তারা এই তুলসী গাবাদ নাকি কৃষ্ণ গান গায়। আহারে, ইন্টেলিজেন্সের ব্যাপারগুলো নিয়ে আমরা ডিল করবো না, আমরা আমাদের ইমানের বলে চলবো। এই যে এতগুলা মানুষকে হাসিনায় ঢাকার শাহবাগে গতকাল আনাইছে অনেকগুলা মানুষ মহিলা সহ, তাদেরকে নাকি সাহায্য কি ঋণ দিবে এক এক লাখ থেকে এক কোটি। তারা বাড়িঘর বিক্রি করে অনেকে জিম্মা রেখে আইয়া ঢাকার গাড়ি দিয়ে নামছে, মানিকগঞ্জ, ময়মনসিংহ, ফুলপুর, ঢাকার অনেক জায়গা থেকে। মানুষের কি কষ্ট দেবে এই মহিলা যদি মারা না আসা পর্যন্ত সে কোনো মানুষের বাংলাদেশের মানুষকে শান্তিতে থাকতে দিবে না। ইয়া আল্লাহ, তুমি এই শাহজালাল রহমতুল্লাহ দোয়ায়, বড় পীরের দোয়ায়, আল্লাহ ওলিয়াউলাদের তুমি ও মহিলাকে ভারতীয় ভারতে হয়তো তারে মারবে, নাহলে ভারতের সাথে আমাদের সম্পর্ক খারাপ হবে। আমি আবার বলি, গত সপ্তাহে বলছিলাম নিউটনের সূত্র, প্রতিটি ক্রিয়ার একটা পার্শ্ব অপোজিট ক্রিয়া ক্রিয়ার সমান ক্রিয়া। কিন্তু হয়তো রাশিয়া কি হবে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্মুখীন, বাংলাদেশে আল্লাহ যাতে বাঁচিয়ে রাখে। বাংলাদেশের সাথে যে সমস্ত আরব দেশ বা মুসলিম বিশ্ব বলে তো কিছু নাই, আমেরিকার জনগণের যদি সাথে আমাদের অনেক লোক আমেরিকা বাস করছে, আমেরিকা হলে ইমিগ্রেন্ট কান্ট্রি, আল্লাহ তুমি আমেরিকার জনগণদের বাঁচাবা। এই যারা আমার ছোটো ভাই আছে আমেরিকায়, আল্লাহ বড় অসুস্থ, আমি দোয়া করি প্রাণ বলে বলে জালাল আহমদ রাজু, আল্লাহ সে অসুস্থ, আল্লাহ যদি তাকে হায়াত দাস করুন। ইয়া আল্লাহ, সেইখানে থাকলে ভালোই ছিল, তার দুইটা বাচ্চাদের নিয়ে গেছে মিশিগানে। হায় রে, আমরা এখন সবাই তার জন্য দোয়া করছে। আমেরিকা যে সার্ভিস পাচ্ছে হাসপাতালে, হয়তো জানি না এটা বাংলাদেশে পাইতো কিনা। আল্লাহ হার্ট অপারেশন হয়েছে। ইয়া আল্লাহ, আমি যে বলছিলাম আবারও সে প্রসঙ্গে আছি, আমি বড় দিকে সামনে আছি। আল্লাহ ভারতীয় রাও কাউ রয়ের চক্রান্ত থেকে বাংলাদেশকে আল্লাহ তুমি বাঁচাও, ফিলিস্তিনি জনগণকে বাঁচাও ইয়া আল্লাহ, ফিলিস্তিনি জনগণকে বাঁচাও ইয়া আল্লাহ। এত পঁয়তাল্লিশ হাজার ফিলিস্তিনি মেরে ফেলছে ইহুদির ইসরায়েলের ভিত্তিতে ওই নেতানিয়াহুর বিরুদ্ধে ধর্মঘট হচ্ছে, তারা স্ট্রাইক করতেছে। এই নেতানিয়াহু নিপাত যাক, মানবতা ফিরে আসুক। আজ আমি রাত্রে দেখি আমাদের মসজিদুল আকসা প্রথম মসজিদে নামাজ হচ্ছে না। ইয়া আল্লাহ আল্লাহ, ওখানে আমাকে আল্লাহ বলেন যে এইখানে এখানে নামাজ হইতেছে না। ইয়া আল্লাহ, তুমি আমাদের দেশকে বাঁচাও। হাসিনার এই যে অভিশপ্ত হাসিনাকে নমরুদ ফেরাউনকে আল্লাহ তুমি শাস্তা করো। ইয়া আল্লাহ, তুমি কি না পারো আল্লাহ, শাস্তা করো আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি শাস্তা করো। ইয়া আল্লাহ, বাংলাদেশের জনগণকে বাঁচাও। সিআইএর যে প্রধান দেখলাম রেডক্লিফ, সে বাংলাদেশ সম্বন্ধে নিশ্চয়ই জানবে। ইন্ডিয়ান লোককে ইন্টেলিজেন্স প্রধান কেমনে পারে? ইন্ডিয়ান ইসকনের সদস্য। ইয়া আল্লাহ, তুমি আমাদের দেশকে রক্ষা করো আল্লাহ। হাসিনার সব চক্রান্ত থেকে আমাদের দেশকে বাঁচাও। আওয়ামী লীগের দিক থেকে আইনা যে ঢাকা কষ্ট দেয়, তাদের এক লক্ষ টাকা এক কোটি টাকা পর্যন্ত নাকি তাদেরকে বিনা সুদে ঋণ দিবে, হাসিনা দিবে। হাসিনা এত টাকা কামাইছে, হাসিনায় তার জয়ে যে এত টাকা বাংলাদেশ থেকে নিচ্ছে, এগুলা ফেরত দেও। এগুলা যদি চলে আসে তাহলে ভালো। ইয়া আল্লাহ, আল্লাহ তুমি রক্ষা করো। আমিন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।